অপরাধী রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আটটি সংশোধনের প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। এছাড়া গুম করে রাখাকে মানবতা বিরোধী অপরাধের মধ্যে অন্তর্ভুক্তির প্রস্তাব দেয়া হয়েছে। সোমবার রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ বিষয়ে এক মতবিনিময় সভায় বিচারের স্বচ্ছতা আনাতে সরাসরি সম্প্রচারে গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।
স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন নিয়ে মতবিনিময় সভার আয়োজন করে আইন মন্ত্রণালয়। এ সময় মানবতাবিরোধী অপরাধের মধ্যে গুম ও জোরপূর্বক যৌনাচার সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত করে আটটি সংশোধনীর প্রস্তাব দেওয়া হয়। এতে নেতাসহ অপরাধী রাজনৈতিক দল বা সংগঠনের বিচার, ট্রাইব্যুনালের বিচার কাজ সরাসরি সম্প্রচার, আসামিদের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ, অডিও ভিজুয়াল সহ ডিজিটাল প্রমাণকে সাক্ষ্যভুক্ত করার প্রস্তাবও করা হয়।
বিদেশি আইনজীবীদের কিভাবে প্রেজেন্ট করা যাচ্ছে এবং ডিজিটাল এভিডেন্স কিভাবে প্রোটেক্ট করা যাচ্ছে, এগুলো খুবই পজিটিভ দিক।
আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিরুদ্ধে এই আইন প্রয়োগ হওয়া দরকার।
তবে অপরাধী দলের নিষেধাজ্ঞা কেবল দশ বছরে সীমাবদ্ধ না করে অপরাধের মাত্রা অনুযায়ী পুরোপুরি নিষিদ্ধের প্রস্তাব যেমন অনেকে সম্মতি দিয়েছেন, তেমনি দল নিষিদ্ধের বিপক্ষেও মত দিয়েছেন দু একজন।
এমন কোন দল কখনো আসতে পারে যারা ক্ষমতায় থেকে এমন কিছু করলো যাদেরকে ফরএভার ব্যান করার মতো পরিস্থিতি হতে পারে। আমাদের ফ্যাসিস্ট বা নাৎসি পার্টিগুলোতে যেরকম হয়েছে।
পলিটিক্যাল পার্টি ব্যানিং হয়েছে কবে? লেটেস্ট কোন ইন্টারন্যাশনাল আপনি পাবেন না, এটা খুঁজে পাবেন সেই নিউরেমবার্গের আমলে।
এছাড়া প্রসিকিউশনের মতো আসামির আইনজীবীদের সমান সুযোগ দেয়া, ভুক্তভোগী ও সাক্ষীদের নিরাপত্তা, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্য রেখে আইন সংশোধনেরও প্রস্তাব দেন সংশ্লিষ্টরা।
অ্যামেন্ডমেন্টের পর্যায়েও আমরা জাতিসংঘের থেকে সংযুক্ত হতে চাই, আমাদের আগ্রহ আছে।
আইন উপদেষ্টা জানান, স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিতে আইনসহ সব ধরনের সংস্কারে আগ্রহী সরকার।
একটা বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল আর কি। আমাদের চোখের সামনে আমরা সব দেখেছি। যত বেদনা বুকের ভিতর থাক, যত ক্ষোভ বুকের ভিতর থাক, আমরা এই চ্যালেঞ্জটা সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আমাদের এই বিচারটা সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে।
আইনের খসড়া সংশোধনীর প্রস্তাবগুলো ওয়েবসাইটে প্রকাশ করে জনমত নেবে আইন মন্ত্রণালয়। Jahidul Bashar, Independent News, Dhaka.